বন্ধুরা, একটা মেয়ে দৌড়াতে দৌড়াতে নিজের মায়ের দিকে যাচ্ছিল। অন্যদিকে তার মা তখন নিজের গাড়িতে বসে মেয়েটার ছোটবেলার একটা ছবি দেখছিলেন, আর তাতে এতটাই মগ্ন ছিলেন যে সামনে কি হচ্ছে সেটার দিকে একটুকুও খেয়াল ছিল না। তখন হঠাৎ ঘটে গেল ভয়ানক দুর্ঘটনা। মা নিজের গাড়ি দিয়ে ভুল করে নিজের মেয়েকেই ধাক্কা দিয়ে ফেলেছে। এই ঘটনা ঘটে যাওয়ার পর মহিলা পুরোপুরি ভেঙে পড়েন। তিনি কাঁদতে কাঁদতে ফোন করেন তার স্বামীকে। মহিলা বলেন, রাহুল, আমি নিজের মেয়েকেই অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। এই কথা শুনে রাহুল হতবাক হয়ে যায়। সে বলে, তুমি মজা করছো তো? কিন্তু ওদিকে মেয়েটা রাস্তায় ছটফট করছিল, যন্ত্রণায় কাতরাচ্ছিল। মায়ের চোখে তখন কেবল জল আর অপরাধবোধ। সে আর সহ্য করতে না পেরে গাড়ি থেকে বের হতে চাইলো, কিন্তু তার স্বামী তাকে জোর করে থামিয়ে দেয়। সে বলে, তুমি এখন ওকে শেষ করে দাও, না হলে আমরা দুজনেই জেল খাটবো। মহিলা কিছুক্ষণের জন্য থমকে যান। স্বামীর কথায় ভয়ে বা চাপে পড়ে যেন একরকম রাজি হয়ে যান। তবে তখনও মেয়েটি কাঁদতে কাঁদতে মাকে ডাকছিল, মা, মা। মহিলা তখন আর কিছু না ভেবে গাড়ি স্টার্ট করেন এবং গাড়ি চালিয়ে মেয়ের দিকে এগিয়ে যান। এই ঘটনার সাক্ষী একজন পথচারী তখন গাড়ি থামাতে যায়, কিন্তু মহিলা গাড়ি থামাতে নারাজ। কিছুক্ষণ পর চারপাশে ভিড় জমে যায়। সকলে চিৎকার করে গাড়ি থামাতে বলে, কিন্তু মহিলা যেন নিজের হুঁশ হারিয়ে ফেলেছেন। তিনি তখনও গাড়ি থামান না। তখন হঠাৎ একজন লোক প্রচন্ড রেগে গিয়ে গাড়ির কাচ ভেঙে ফেলে। এরপর গাড়ির দরজা লক করে মেয়েটির কাছে চলে যায়। সকলেই তখন মেয়েটিকে দ্রুত তুলে টোটোর মধ্যে রাখে। ঠিক সেই মুহূর্তে একটি অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়। ডাক্তাররা দ্রুত মেয়েটির কাছে ছুটে আসেন, কিন্তু ঠিক তখনই মেয়েটির বাবা এসে উপস্থিত হন। তিনি রেগে গিয়ে মেয়েকে হাসপাতালে নিয়ে যেতে বাধা দেন। একজন গার্ড তো রীতিমতো হাসপাতালের স্ট্রেচারই রাস্তায় ফেলে দেয়। এইবার কি হবে? শেষমেশ মেয়েটাকে কি হাসপাতালে নিয়ে যাওয়া যাবে? দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।